নমস্কার বন্ধুরা, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। আমি এখন ফিল্ডে, তো এখানে ফিল্ডে এসে প্রায় যখন সবাইকে একসঙ্গে পাই বা বাড়িতে যখন যার যায় সবাইকে সচেতন বার্তা পৌঁছে দিই। আসলে এখন গরমের সময় তো বেশিরভাগ মানে গরমের সময়টাই সাপ বেরিয়ে আসে রাস্তাঘাটে বা জঙ্গলে, এসব জায়গায় দেখা যায়। অনেক সময় অনেককে সাপেও কামড় দিয়ে দেয়। আর সাপে কামড় দিলে অনেকে ঝাড়ফুঁক ওঝা এসব নিয়ে ব্যস্ত থাকে, আর এমন সময় নিয়ে যায় যে হসপিটালে, যে সে সময় হসপিটালে ডাক্তারবাবুদের কিছু করা থাকে না। তাই সাপে যদি কাউকে কামড় দেয় তারা যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে পৌঁছান। আর সাপে কামড় দিলে কখনোই ঝাড়ফুঁক ওঝা বা হাতুড়ে ডাক্তার এসব এসবের কাছে যে গিয়ে সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে পৌঁছালে অবশ্যই রুগী সুস্থ হয়ে যায়। আর সাপ ধরে নিয়ে যাওয়ার কোনো সময় নষ্ট করার দরকার নেই, সাপ নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি সাপে কাটে সেই জায়গাটা শক্ত করে চিকন দড়ি দিয়ে বাঁধানো যাবে না, ফলে সেই জায়গাটা রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে এবং যে জায়গায় রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়ে ওখানটা কালো হয়ে যাবে এবং হাতের বা পায়ের যেখানেই বাঁধন দিক না কেন জায়গাটা নষ্ট হয়ে যেতে পারে, ক্ষতি হয়ে যেতে পারে। তো ওভাবে বাঁধার প্রয়োজন নেই। যদি বাঁধতে হয় তাহলে ওড়না বা গামছা এসব দিয়ে বেঁধে উপর অনেকটা উঁচুতে বেঁধে নিয়ে যাবেন। আর এই সময় যদি কাউকে সাপে কামড় দেয় সেই জায়গাটা ব্লেড দিয়ে চিরে রক্ত বের করার প্রয়োজন নেই। অনেকে আছেন যে মুখ দিয়ে চুষে রক্ত বের করে দেয় বা সেই জায়গাটায় গরম জল ঢেলে দেয়, এসবও করা যাবে না। আর যদি কাউকে সাপে কামড় দেয় সেই রুগীকে মানে সান্ত্বনা দিতে হবে। আর বেশ এই কারণেই সান্ত্বনা দিতে হবে যে বেশিরভাগ সাপেরই বিষ থাকে না। এবার সেই রুগীকে সেইখান থেকে সরিয়ে আনতে হবে এবং তাকে যাতে চলাচল না করে সেটা লক্ষ্য রেখে যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে নিয়ে যেতে পারলে রুগী একদম সুস্থ হয়ে যাবে। আর আমার ভিডিও যদি আপনারা মনে করেন ভালো লাগছে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আর মাঝে মাঝে আমারও ভিডিও এভাবে দিতে বা বলতে আমারও একটা উৎসাহ বাড়বে। আপনারা পাশে থাকলে আমারও কাজের আমরা কী ধরনের কাজ করি প্রতিটা কাজই আমি তো ধাপে ধাপে একটু পরপর মানে প্রতি দিনের মাঝেই তো একটু দেখানোর চেষ্টা করি। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন।